সময়ে একটু স্বস্তিতে ঘুমাতে পারেন বা বাসার যারা বাচ্চা আছে, বৃদ্ধ মা বাবা আছে, তারা যে একটু শান্তিতে থাকতে পারে, এই জন্য আমরা রুম হিটার নিয়ে আসছি বিভিন্ন দামের বিভিন্ন রকম।
হুম হুম। আচ্ছা
নোভা কোম্পানি এই বা প্রথম বাংলাদেশে নিয়ে এসেছে এনার্জি সেভিং রুম হিটার।
আচ্ছা, মুভিংও হবে।
এটা মুভিং হবে, আবার সম্পূর্ণ রিমোটের মাধ্যমে আপনি এটাকে কন্ট্রোল করতে পারবেন।
আচ্ছা,
সিরামিক কয়েল দিয়ে তৈরি করা, সিরামিক কয়েল দিয়ে তৈরি করা।
সিরামিক কয়েল।
আর এটাতে থাকবে দুইটা পাখা।
আচ্ছা, দুইটা।
হ্যাঁ, আকর্ষণীয় রুম হিটার হবে এটা। এটা আপনাকে শুধুমাত্র আলোর মাধ্যমে রুম গরম করে দিবে।
এই
রুম হিটার আপনি বাসায় চালাবেন মাত্র 1 ঘন্টা হাইয়েস্ট একদিনে, তাহলে আপনি মাস শেষে হয়তো বেশি গেলে 150 টাকার মতো বিল আসতে পারে।
আচ্ছা,
এগুলো রুম হিটারই 6 মাসের ওয়ারেন্টি আছে সব।
স্টারের সবগুলাই 6 মাসের ওয়ারেন্টি আছে।
হ্যাঁ,
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমন্ত্রণ জানাচ্ছি আমাদের নতুন আরেকটা ভিডিওতে। এই ভিডিওতে কিন্তু আমরা দেখাবো কিছু রুম হিটার, যেটা এই শীতে সবারই প্রয়োজন। এখানে কিন্তু অনেকগুলো মডেলের রুম হিটার রয়েছে। আমরা রয়েছি কিন্তু আদিবা এহসান স্টোরে, বিশ্বাস বিল্ডার্স নিউ মার্কেট সিটি কমপ্লেক্সের ঠিক দ্বিতীয় তলায়, শপ নাম্বার 103। বিস্তারিত জানবো, আমাদের সাথে রয়েছে নেসার ভাই। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম, আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই?
আছি আলহামদুলিল্লাহ ভাই।
আজকে আমরা রুম হিটার দেখাবো। এখন তো অনেক শীত চলে আসছে, গ্রামগঞ্জে এখনই কিন্তু অনেক শীত পড়তেছে, শহরে একটু কম, তারপরেও বাসায় কিন্তু এখন কেউ ফ্যান ছেড়ে বা এসি অন করে ঘুমাতে পারে না, কারণ এত ঠান্ডা এখন চলে আসছে।
রাইট, আচ্ছা, রাইট,
আমরা নিয়ে আসছি, আপনি যে শীতের সময় একটু স্বস্তিতে ঘুমাতে পারেন বা বাসার যারা বাচ্চা আছে, বৃদ্ধ মা বাবা আছে, তারা যে একটু শান্তিতে থাকতে পারে, এই জন্য আমরা রুম হিটার নিয়ে আসছি।
হুম হুম, আচ্ছা
বিভিন্ন দামের বিভিন্ন রকম রুম হিটার নিয়ে আসছি।
আচ্ছা, বিভিন্ন প্রাইসের বিভিন্ন মডেলের কিন্তু আছে এখানে।
হ্যাঁ, নিয়ে আসছি।
আচ্ছা,
আমরা প্রথমে নোভা কোম্পানির রুম হিটার সম্পর্কে কথা বলবো।
নোভা,
নোভা কোম্পানি এই বা প্রথম বাংলাদেশে নিয়ে এসেছে energy saving room heater.
আচ্ছা, Energy saving, আচ্ছা,
Energy saving room heater, এই যে এটা হবে 2000 ওয়াটের, এটা 6 মাসের ওয়ারেন্টি আছে।
2000 ওয়াট, আচ্ছা,
আর এটা মুভিং সিস্টেম করে, মানে নিজে থেকেই ঘুরবে।
ও মুভিং সিস্টেম, আচ্ছা,
আর এটা মডেল হবে 1202। এই যে এই হলো সামনের প্রোডাক্ট।
1202A, ওয়াও, এটা মুভিংও হবে।
এটা মুভিং হবে, আবার সম্পূর্ণ রিমোটের মাধ্যমে আপনি এটাকে কন্ট্রোল করতে পারবেন, রিমোটের মাধ্যমে।
আচ্ছা, রিমোটের মাধ্যমে। আচ্ছা, এটার মধ্যে রিমোট সিস্টেমও কিন্তু আছে।
এই যে হ্যাঁ, রিমোট সিস্টেম আছে, আমি রিমোট দিয়ে অন করে দেখাই তাহলে বুঝতে পারবেন।
আচ্ছা,
অন করে দিলাম, এখন এটা শুধু বাতাস দিচ্ছে।
ওকে, অন হয়ে গেল, শুধু বাতাস।
রুম হিটার সবগুলোর একটা বিশেষত্ব হলো, এটা আপনি গরমের সময় টেবিল ফ্যান হিসেবে ব্যবহার করতে পারবেন, শীতের সময় রুম হিটার হিসেবে ব্যবহার করতে পারবেন।
আচ্ছা, ওকে,
আমি এটা মুভিংটা অন করে দিই, তাহলে আপনারা বুঝতে পারবেন যে রিমোটের মাধ্যমে কাজ করছে, আমি কিন্তু হাতের স্পর্শ করি নাই।
করেন নাই, রাইট।
হ্যাঁ, এখানে এই মডেলের দুইটা কালার আছে, একটা হোয়াইট একটা ব্ল্যাক।
আচ্ছা, একটা হোয়াইট একটা ব্ল্যাক।
আপনার যেটা পছন্দ হয় আপনি নিতে পারবেন।
আচ্ছা, ওকে,
এটা হবে 2000 ওয়াটের সিরামিক কয়েল দিয়ে তৈরি করা, সিরামিক কয়েল দিয়ে তৈরি করা।
সিরামিক কয়েল, আচ্ছা, দুইটা,
আর এটাতে থাকবে দুইটা পাখা। হ্যাঁ, সব রুম হিটারে একটা ফ্যান থাকে, এটাতে পাখা থাকবে দুইটা।
আচ্ছা, দুইটা,
আমরা এখান থেকে দেখাই তাহলে বোঝা যাবে। এই যে এই একটা পাখা আর এই একটা পাখা, এটা কালো এই জন্য দেখা যায় না, ঠিক আছে।
ওকে, দুইটা, আচ্ছা,
সরাসরি আমরা যেটা বলি মুখে, হ্যাঁ এটা দুইটা ফ্যান আছে, আমরা যেটা মুখে বলি অবশ্যই আপনি প্রোডাক্টটা যখন হাতে পাবেন সেম আছে কিনা দেখবেন, তারপর রিসিভ করবেন, কোনো সমস্যা নেই।
দুইটা দুইটা ফ্যান আছে, ওকে ওকে, হুম, আচ্ছা আচ্ছা,
আমরা এখানে 2 নাম্বার কোনো কথা বলি না, যেটা দিব অ্যাকচুয়ালি ওইটাই বলবো।
বলেন না, ওইটাই, আচ্ছা,
হ্যাঁ, এই রুম হিটার দুইটা আপনি যে কোনো একটা স্থানে বসাবেন তারপরে চলবে, কারণ এগুলোতে অটো সেন্সর দেওয়া আছে।
আচ্ছা, এখানে দেখা যাচ্ছে আবার 1 2, এটা কিসের?
ভাই 1 2 হলো, আমি প্রথমে বলছিলাম রুম হিটারটা 2000 ওয়াটের।
2000 ওয়াট।
তবে দেখেন আপনার শীত যখন কম পড়বে তখন আপনি 1000-ও চালাতে পারবেন, শীত বেশি হলে 2000-ও চালাতে পারবেন।
আচ্ছা আচ্ছা, ও আচ্ছা, ওকে, আলাদা দুইটা স্টেপ দেওয়া আছে।
এই জন্য আলাদা আলাদা স্টেপ দেওয়া আছে, দুইটা স্টেপ দেওয়া আছে। আবার
আপনারা 1000 ওয়াটেও এটা চালাতে পারবেন, 2000 ওয়াটেও চালাতে পারবেন।
2000 ওয়াটও চালাতে পারবেন। আবার এখানে কিন্তু ঘন্টা দেওয়া যায়, টাইমার দেওয়া যায়।
আচ্ছা, টাইমারও আছে।
আপনি 1 ঘন্টা, 2 ঘন্টা, 3 ঘন্টা, এই 4 ঘন্টা পর্যন্ত টাইম দিতে পারবেন এই রুম হিটারে।
আচ্ছা আচ্ছা
মনে করেন আমার বাসার স্কোয়ার ফিট হলো আপনার 200 স্কোয়ার ফিট, তখন যদি এটা আপনি 1 ঘন্টা চালান অনেক বেশি গরম হয়ে যাবে।
আচ্ছা, 200। আচ্ছা আচ্ছা, রাইট, ওকে।
অনেকে দেখা গেল আপনার রুমটা আরো বড়, তখন আপনি আরো একটু বাড়াই দিলেন, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
এই জন্য টাইমার দেওয়া আছে। আপনি রাতে ঘুমাবেন, রুম হিটার কি সারা রাত চলতে থাকবে না, টাইমার দিবেন, টাইম অনুযায়ী সে অফ হয়ে যাবে।
না, ওকে,
তারপরে আমরা যে রুম হিটারটা দেখাবো এটাও কিন্তু খুবই ইউনিক একটা রুম হিটার, দেখতে খুবই সুন্দর।
আচ্ছা, খুবই কিউট। আচ্ছা, রাইট।
এটাও কিন্তু মুভিং করে।
আচ্ছা, এটাও মুভিং করবে,
হ্যাঁ, ঘরের একটা জায়গায় রাখবেন, নিজে থেকে ঘুরবে, ঘুরতে ঘুরে আপনার রুমটাকে চতুর্দিকে বাতাস দিলে দ্রুত গরম হয়ে যায় আর কি।
এই যে ঘুরতেছে। আচ্ছা আচ্ছা
একদিকে থাকলে আপনার একদিকে বাতাস যাবে, ওই বাতাসটা আস্তে আস্তে ছড়াবে, কিন্তু যদি চতুর্দিকে বাতাস দেয় তাহলে তো দ্রুত হয়ে গেল।
আচ্ছা, দ্রুত হয়ে গেল,
এই জন্য আমরা বলি আমাদের যে রুম হিটার গুলো আছে সবগুলাই কিন্তু 2 মিনিটে আপনি রুম গরম করে ফেলতে পারবেন।
রুম গরম করে ফেলতে পারবেন।
এই যে এটা হবে 1200 ওয়াটের রুম হিটার, 1200 ওয়াট।
আচ্ছা, এটা হচ্ছে 1200 ওয়াট।
আমি মুভিংটা অফ করে দিলাম।
আচ্ছা
এইখানে কিন্তু আপনি এটা প্রথমে ফ্যানে দিয়ে দিলে এখানে ফ্যানের চিহ্ন দেওয়া আছে, ফ্যানের চিহ্নতে দিলে এটা শুধু ফ্যান চলবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
ওয়ানে দিলে 600 ওয়াটে হিট দিবে, টুতে দিলে 1200 ওয়াটে হিট দিবে।
আচ্ছা আচ্ছা, মানে এটাও ভাগ করে চালানো যাবে।
যেহেতু এটাও সবগুলো রুম হিটারই কিন্তু দুইটা স্টেপে চালাতে পারবেন।
আচ্ছা, দুইটা স্টেপে।
হ্যাঁ, আমরা এই যে অন করে রাখছিলাম, এখন বসাচ্ছি, রানিং হয়ে গেল, কারণ নিচে অটো সুইচ দেওয়া আছে, এই যে অটো সুইচ, ঠিক আছে, অটো সুইচ সবগুলাই উঠাই উঠাই ফেললে আর চলবে না, হ্যাঁ বসাইতে হবে তারপরে চলবে।
ওকে, আচ্ছা আচ্ছা, এটা অটো, মানে উঠায় ফেললে এটা আবার চলবে না। আচ্ছা, তারপরে চলবে।
তারপরে আরো একটা মডেলের রুম হিটার আছে, এই যে এটা 1500 ওয়াটের, এটা 1500 ওয়াট।
এটা 1500।
হ্যাঁ, কথা আমি বলছি আপনার যেটা পছন্দ আপনি ওইটাই নিতে পারবেন।
ওকে,
এখানে আমরা অনেকগুলো মডেল রাখছি, নোভা কোম্পানির যে কটা আছে সবগুলোই মুভিং সিস্টেম, সবগুলোই মুভিং সিস্টেম।
আচ্ছা, এটাও মুভিং, সবগুলো মুভিং সিস্টেম।
এই যে এটা দেখছেন মুভ করতেছে নিজে থেকে, হ্যাঁ এটা 1500 ওয়াট।
আচ্ছা আচ্ছা, এটা 1500 ওয়াট। ওকে,
এটাও আপনি দুইটা স্টেপে চালাতে পারবেন, 750 750, এখানে স্টেপ দেখানো আছে, এই যে স্টেপগুলা, ঠিক আছে।
750, 750। আচ্ছা,
আবার এটাতে যে বাতাসের স্পিড কমায় বাড়ায় নিতে পারবেন, হ্যাঁ এখানে বাতাসের স্পিড কমানো বাড়ানো যায়, হিটের অপশনটাও কমানো বাড়ানো যায়।
বাতাসের। ওকে,
তারপরে আমি এটা অফ করে দিলাম।
আচ্ছা আচ্ছা
তারপরে যে এটাও আপনার একই সিস্টেম মুভিং করবে।
আচ্ছা, মুভিং করবে।
আবার এটাও 1500 ওয়াটে দুই স্টেপে আপনি চালাতে পারবেন, দুইটা ভাগ করে ভাগ করে চালাতে পারবেন।
আচ্ছা, ওকে,
তারপরে সবচেয়ে আকর্ষণীয় রুম হিটার হবে এটা। এটা আপনাকে শুধুমাত্র আলোর মাধ্যমে রুম গরম করে দিবে, আলোর মাধ্যমে রুম করে দিবে।
এই আলোর মাধ্যমে ভাই ছাড়লেন তো আমি সাথে সাথে গরম পাচ্ছি।
হ্যাঁ, সাথে সাথে গরম হবে, তাও 1 সেকেন্ডেই।
আচ্ছা,
মানে এটা অন করছেন সাথে সাথে আপনার গরম দিবে। এটা হবে উইনস্টার কোম্পানির উইনস্টার ইলেকট্রিক হিটার 800 ওয়াটের।
সাথে সাথে। উইনস্টার 800 ওয়াট,
হ্যাঁ ভাই, আপনারা অনেকে বলেন যে
মডেল নাম্বার হচ্ছে NH 1208।
এটা হলো NH 1208 model number, 800 ওয়াটের রুম হিটার।
আচ্ছা আচ্ছা, ওকে, আচ্ছা
অনেকে বলে যে ভাই রুম হিটার আমি দীর্ঘ সময় চালালে বিল অনেক বেশি আসে।
আচ্ছা,
নোভা কোম্পানির সবগুলোতে আপনার আপনার এনার্জি সেভিং দেওয়া আছে।
সবগুলাতেই 800 ওয়াট।
আর এটা 800 ওয়াটের, 800 ওয়াটের রুম হিটার আপনি বাসায় চালাবেন মাত্র 1 ঘন্টা হাইয়েস্ট একদিনে।
আচ্ছা,
তাহলে আপনি মাস শেষে হয়তো বেশি গেলে 150 টাকার মতো বিল আসতে পারে, এর বেশি কোনোদিনই আসবে মাত্র 150 টাকা বিদ্যুৎ বিলে আপনার সারা মাস চালাতে পারবেন।
মাত্র 150 টাকা সারা মাস।
হ্যাঁ, তবে এটা তো দুইটা স্টেপ আছে।
আচ্ছা
আপনি যদি একটা প্রথমে এখানে দুইটা সুইচ দেখা যায়, এই যে এই যে এই দেখেন, একটা সুইচ দিবেন একটা চলবে, দুইটা সুইচ দিলে দুইটা চলবে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আবার এটা যদি স্টেপ ভাবে বসান তখনই চলবে, না হয় চলবে না।
মানে এটার মধ্যেও সেন্সর দেওয়া আছে।
হ্যাঁ, এটার মধ্যে এই যে দেখেন হালকা একটু নাড়া দিচ্ছে, অফ হয়ে গেছে।
ওয়াও, আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, আমরা যে মডেলগুলো দেখাইছি এখানে যেটা আপনার পছন্দ হয় আপনি স্ক্রিনশট দিয়ে আমাদের সাথে কথা বলবেন।
ওকে, হুম হুম,
আমি এখনই দামটা বলে দিচ্ছি।
ওকে,
আমরা রুম হিটার দেখাবো, রুম হিটারের
প্রাইস।
হ্যাঁ এখন প্রাইস বলে দিব। এটা কিন্তু এই যে এইগুলো কিন্তু সব স্টিলের, সাইডের দুইটা যেটা স্ট্যান্ড আর কি বসানোর জন্য ওই দুইটা প্লাস্টিকের, আর বাকি সম্পূর্ণটা স্টিলের।
আচ্ছা, স্টিলের। আচ্ছা
স্টিলের। আর এখানে ধরার সিস্টেম আছে, আপনি যে কোনো একটা জায়গায় নিতে পারবেন, যে কোনো রুমে এটা ধরে নিয়ে যাবে।
আচ্ছা,
আর এগুলো তো সব হালকাই হয়, রুম হিটার যে কোনো ঘরে আপনি বসাতে পারবেন।
রাইট, আচ্ছা,
আর এটা স্টেপ ভাবে বসবে তারপরে চলবে, তাছাড়া চলবে না।
চলবে না। আচ্ছা আচ্ছা
এই রুম হিটারটা যদি কেউ নিতে চান আমাদের থেকে 2650 টাকায় নিতে পারবেন, মাত্র 2650 টাকা।
আচ্ছা, মাত্র 2650।
ভাই সবাই যেন কিনতে পারে এরকম একটা প্রাইজে আমরা দিব, সবাই যেন কিনতে পারে।
আচ্ছা, ওকে,
কারণ অনেকে মনে করেন যে ইনকাম কম, আর এখন তো দেশের যে পরিস্থিতি ভাই, গ্রামগঞ্জে বৃদ্ধ মা বাবা বাচ্চা আছে, তারা অনেক কষ্ট করছে কিন্তু টাকার জন্য কিনতে পারে না।
আচ্ছা, রাইট, হুম, কিনতে পারে না।
এই জন্য আমরা এমন দামে দিব সবাই যেন কিনতে পারে।
ওকে,
এটা 2650 টাকা আপনি নিতে পারবেন। হ্যাঁ, এই যে এখানে যেটা আছে এই তিনটার যে কোনো একটা আপনি যদি নেন 3500 টাকা নিতে পারবেন।
2650। আচ্ছা আচ্ছা, 3500।
হ্যাঁ, 3500, 1200 ওয়াট আপনি যেটাই নেন 3500 টাকা নিতে পারবেন, ঠিক আছে।
এই দুইটা হচ্ছে 1500 ওয়াট আর এটা হচ্ছে 1200 ওয়াট। এই তিনটা যেটাই নেন 3500 টাকা। আচ্ছা আচ্ছা,
তারপরে এটা চলে আসলাম, এটা রিমোট সিস্টেম, আর এটা হলো 2000 ওয়াটের।
রিমোট সিস্টেম যেটা
এটা যদি নিতে চান আমাদের থেকে নিতে পারবেন মাত্র 5400 টাকায়।
2000 ওয়াট, মাত্র 5400।
5400 টাকায় টাওয়ার সিস্টেম, ডাবল ফ্যানের রুম হিটার।
আচ্ছা, ডাবল ফ্যানের।
হ্যাঁ, আর
ওকে, মাত্র 5400 টাকায় আপনারা এই রুম হিটার রিমোট সিস্টেম আপনারা নিতে পারবেন।
নিতে পারবেন
আর এগুলো হচ্ছে 3500 টাকা, আর এটা হচ্ছে 2650 টাকা।
2650 টাকা। হ্যাঁ
আচ্ছা, এইগুলোর কোনো ওয়ারেন্টি আছে কিনা এই উইনস্টারের?
হ্যাঁ, সবগুলা রুম হিটারই 6 মাসের ওয়ারেন্টি আছে।
সবগুলাই 6 মাসের ওয়ারেন্টি আছে।
হ্যাঁ, 6 মাসের সবগুলোরই ওয়ারেন্টি আছে।
ওকে ওকে, তাহলে অর্ডারের সিস্টেমটা একটু।
যার যেটা পছন্দ হয়, অর্ডারের সিস্টেম হলো আপনি আমাদের ভিডিও স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, কল করবেন, বেশিরভাগ ইমো হোয়াটসঅ্যাপে কল করার চেষ্টা করবেন।
আচ্ছা আচ্ছা,
আর আমাদের থেকে অর্ডার কনফার্ম করার জন্য মিনিমাম একটা অ্যামাউন্ট আমাদের অ্যাডভান্স দিতে হবে, মিনিমাম, এটা একদম সীমিত, আমরা ফোনে বলে দিব, ঠিক আছে।
মিনিমাম। আচ্ছা, ওকে, আচ্ছা
আর সরাসরি আসতে চাইলে আদিবা এহসান স্টোর, 103 নম্বর shop, Biswas building, first floor, new market city complex, new market, Dhaka 1205।
আচ্ছা
আর এই দুইটা হলো নাম্বার, এই দুইটা নাম্বারে যোগাযোগ করবেন ইমো হোয়াটসঅ্যাপে।
আচ্ছা,
আর যদি অ্যাডভান্স করতে হয় এই দুইটা নাম্বার অ্যাডভান্স করবেন, অন্য কোনো নাম্বার অ্যাডভান্স করলে আমরা দায়ী থাকবো না।
ওকে, দায় থাকবেন না। তো দর্শক, এই শীতের মধ্যে যারা চাচ্ছেন একটু শান্তিতে থাকার জন্য রুমের মধ্যে, আপনারা কিন্তু এই রুম হিটারগুলো অবশ্যই নিতে পারেন। একদম অফার প্রাইসে কিন্তু ভাইরা দিয়ে দিচ্ছেন। যারা নিতে যাচ্ছেন অবশ্যই ইমো হোয়াটসঅ্যাপে স্ক্রিনশট দিয়ে তাদের সাথে যোগাযোগ করে অনলাইনে আপনারা অর্ডার করে হোম ডেলিভারি নিতে পারবেন।
এই কার্টুনে।
আর সরাসরি এসেও আপনারা দেখে শুনে নিতে পারবেন। তো আজকে ভিডিওটা দর্শক এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।